বাংলাদেশ তিন দিক থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত। তবে বাংলাদেশের কারণে ভারতের সাতটি গুরুত্বপূর্ণ রাজ্য দেশটির মানচিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে আছে। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে থাকা এই রাজ্যগুলো হল মেঘালয়, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এই সাতটি রাজ্যকে একসাথে বলা হয় সেভেন সিস্টার্স। এই সাতটি রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। এই ভূখণ্ডের আকৃতি মানচিত্রে দেখতে অনেকটা মুরগির ঘাড়ের মতো বলে একে চিকেনস নেকও বলা হয়। সেভেন সিস্টার্স রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ড থেকে কৌশলগতভাবে খানিকটা দুর্গম হওয়ায় উপমহাদেশের রাজনীতিতে এই অঞ্চলের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের জের ধরে সেভেন সিস্টার্স হঠাৎ করেই বেশ আলোচনায় উঠে এসেছে। বর্তমানে সেভেন সিস্টার্স নিয়ে রীতিমতো বিপদে রয়েছে ভারত। অনেকদিন ধরেই সেখানে চলছে জাতিগত দাঙ্গা। এই সাত রাজ্য আদৌ ভারতের অংশ হিসেবে থাকবে কিনা এই আলোচনা যখন তুঙ্গে, তখন আবারও সংঘাত আর হামলায় অশান্ত হয়ে উঠেছে সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য। প্রায় দেড় বছর ধরে জাতিগত সংঘাতে উত্তাল শেষে পরিস্থিতি তুলনামূলক শান্ত থাকলেও গত এক সপ্তাহে তা আবারও অস্থিতিশীল হয়ে উঠেছে। এবার রীতিমতো ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মতো হামলার ঘটনা ঘটছে। চোখের ঘুম যেন হারাম হয়ে গেছে এই রাজ্যটির আইনশৃঙ্খলা বাহিনীর। একে জঙ্গি হামলা বলে অভিহিত করেছে সেখানকার প্রশাসন। তবে প্রশ্ন উঠছে, বিদ্রোহীদের হাতে কিভাবে আসলো ড্রোন এবং মিসাইল? আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই ঘুম হারাম নরেন্দ্র মোদীর নিরাপত্তা বাহিনীর। ড্রোন এবং মিসাইল অত্যন্ত স্পর্শকাতর অস্ত্র। সেভেন সিস্টার্সে এসব অস্ত্রের ব্যবহারকে অশুভ সংকেত হিসেবে দেখছে বিশেষজ্ঞরা। অনেকে আবার এই অস্থিতিশীল পরিস্থিতিকে সেভেন সিস্টার্সে ভাঙনের ইঙ্গিত হিসেবেও মেলানোর চেষ্টা করছেন। চলতি মাসের শুরুর দুই দিনে মণিপুর রাজ্যে বিস্ফোরক বোঝাই ড্রোনের হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। তবে আতঙ্ক ছড়াচ্ছে বিদ্রোহীদের হাতে আসা নতুন ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। স্থানীয়ভাবে পরিবর্তন এনে নিজেদের তৈরি লঞ্চারে ছোড়া হচ্ছে দূরপাল্লার এসব ক্ষেপণাস্ত্র। পরিবর্তন আনা হয়েছে ক্ষেপণাস্ত্রের বিস্ফোরকেও। গত শুক্রবার বিকেলে মণিপুরের বিষ্ণুপুর জেলায় সাবেক মুখ্যমন্ত্রীর বাড়ির চত্বরে আছড়ে পড়ে ক্ষেপণাস্ত্র। এতে মৃত্যু হয় স্থানীয় এক পুরোহিতের, আহত হন আরও কয়েকজন। মণিপুর সরকার এসব হামলার জন্য দায় দিচ্ছে কুকিদের।
ঘটনার পর থেকেই উত্তেজনা বাড়ছে রাজ্যটিতে। পুলিশের দাবি, স্থানীয়ভাবে তৈরি হলেও উন্নত প্রযুক্তির এই ক্ষেপণাস্ত্র তিন কিলোমিটার দূরত্বেও আঘাত হানতে পারে। শুক্রবারের এই হামলার কয়েক ঘণ্টা পরেই মণিপুর রাইফেলসের হেডকোয়ার্টারে হামলা চালায় উত্তেজিত জনতা। অস্ত্র লুটপাটের চেষ্টা করলে তা ভণ্ডুল করে দেয় পুলিশ। আইন শৃঙ্খলার অবনতিতে শনিবার রাজ্য জুড়ে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেন মণিপুর সরকার। এদিকে পরদিন ভারতের এক গণমাধ্যম থেকে জানা যায়, সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচল রাজ্যের ষাট কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে চীন। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় বাসিন্দারাই। তাদের তথ্যমতে অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ পাওয়া গিয়েছে। ইন্ডিয়া টুডের একটা প্রতিবেদনেও এই দাবি করা হয়েছে। তাদের তথ্য অনুসারে আরও সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে অবস্থান নিয়েছে চীন সেনা। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। এবারই প্রথম নয়, এর আগেও বিভিন্ন সময় ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের খবর প্রকাশ্যে আসে। দু হাজার উনিশ সালে অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমরু নালার উপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। দু হাজার বিশ সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। তবে বারবার এই ধরনের কর্মকাণ্ড বিজেপি সরকারের সামনে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। মাত্র কয়েক মাস আগেই তৃতীয় মেয়াদে সরকার গঠন করেছে modi জোট। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিরোধীদের তিরস্কারে জর্জরিত হচ্ছে narendra modi. এমনকি বিভিন্ন স্থানে চীন সেনাদের প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, যা ভবিষ্যতে modi র টিকে থাকা নিয়ে প্রশ্ন তুলছে।